এ সত্তার ভাই, একটা বিড়ি দেস তো, টানো। ওগুলা পাট নেওয়া বাদ দে, মোর দোকানের একটা একটা করি বিড়ি খাইতে খাইতে সবগুলা বিড়ি শেষ করি দিছিস। মোর দোকান এখন ধ্বংসের পথে। এত টাকা বাকি খাছিস যে খাতাত লেখার মতো আর জাগায় নাই। খাতার পাতা উল্টাইতে উল্টাইতে স্যাপ দিয়ে একে খাতার পাতা কালা হয়ে গেছে। আরে ভাই, দে তো একটা বিড়ি, খুব নেশা উঠছে। হাড্ডি থাকলে শরীরত একদিন গোস্ত ঠেকে হইবে, সেই রকম মুই বাঁচি থাকলে তোর পাইসা একদিন শোধে হইবে। ওগুলা বাকি বকেয়া মুই দিবার পাবার নাও, দোকানের সামনত বিড়ির মুড়া পড়ি আছে, ওগুলা কুড়ি কুড়ি খা। এ চান্দিয়ার বেটারা জাত ছেঁচড়া হবার পারে, কিন্তু অতটা তলত নামে নাই। তুই কি কোনোদিন দেখছিস যে চান্দিয়ার বেটারা বিড়ির মুড়া কুড়ি খাওছে? আরে হ্যাঁ, হইছে, চান্দিয়ার বেটারা বিড়ির মুড়া কুড়ি খায় নাই, কিন্তু মানষেরটে ঠেকে চেয়া খুঁজি খাইছে।
দোকানদার ভাই, তোমার কাছত কি 10 টাকা দামের ঠান্ডা পানি আছে, যেগুলা খাইলে গলাত চমচম করি ধরে?
10 টাকা দামির কোনো কোমল পানি গেলে গালাত চমচম করি ধরে ওগুলা নাই, যা আছে সবগুলা 20 টাকা।
মুই যে ফির 10 টাকা ধরি আসছু, মোরটে যে আর টাকা নাই, তো ইয়েও করো, মোক একটা 20 টাকা দামি দেও আর 10টা টাকা বাকি থন, পরে এলা মুই তোমাক দিয়ে দিম।
না, মুই বাকি বকেয়া দিবার পাবার নাও, বাকি দিতে দিতে মোর পাতলা পায়খানা ধরি গেছে দোকানের। কি হইছে রে শেফালি?
দেখ কেনে ভাই, মুই 10 টাকা ধরি আসছু, ঠান্ডা পানি যেগুলা গলাত চমচম করি ধরে, ওমারটে বিলে 20 টাকা দামির আছে। তো মুই কছুন 10টা টাকা বাকি থন, পরে এলা দিয়া যাইম। মনে হয় মুই ওমার টাকা মারি খাইছু, দেখ কেনে 10টা টাকায় মোক বাকি না দেওছে।
10টা টাকার জন্যে তুই এই কোমল পানি গেলে গালাত চমচম করে ধরে, ওগুলা তুই থুইয়া যাবু, এটা তো কোনোদিনও সম্ভব নয়, এটা মুই মানি নিবার পাবার নাও। মুই চকচকা ঝকঝকা মানুষটা তোর সামনত দাঁড়ে আছু জলজন্ত, আর তুই মোরে সামন থাকিয়া 10 টাকার জন্যে তুই গালাত ধরা চমচম পানি নিয়ে যাবার পাবার নেস, এটা তো মোর দ্বারা সম্ভব নয়, এটা তো মুই কোনোদিনও মানি নিবার নাও।
তাইলে তুই একটা কাম কর, মোক 10টা টাকা ধার দে, মুই এলা তোক বাড়িত যেয়া দিম।
উহু, মুই তো তোক এমনি দিবের নাও, মোক ভালোবাসা নাগবে, কথা কওয়া নাগবে, মেসেঞ্জারত পুটুস পুটুস করা নাগবে, হোয়াটসঅ্যাপত কথা কওয়া নাগবে, তাইলে তো মুই দিম, নাইলে তো দিবের নাও। মোর সাথে ভালো বন্ধুত্ব করা লাগবে, মুই হনু তোর বয়ফ্রেন্ড, তুই হলু মোর গার্লফ্রেন্ড, এই শর্তটা মানি নেওয়া লাগবে।
হ্যাঁ, হ্যাঁ, সগে এলা হইবে। মুই এলা মেসেঞ্জারত কথা কইম, হোয়াটসঅ্যাপত কথা কইম, তোর সাথে লাইনও মারিম, স্টোরিও দিম এলা। দে তো দে, টাকা 10টা দে আগত, ঠান্ডা পানি নেও আগত, যেলে গলাত চমচম করি ধরে। দে টাকা 10টা দে।
এই যে ধর, 10 টাকা নি, উয়ার মুখত ঢেলে দে।
এই যে ভাই দোকানদার, এই যে নাও তোমার 10 টাকা। দুনিয়ার ছোট একটা দোকানদার।
এ, যাই বিড়ি কিনি খাইবে তারে টাকা নাই, তাই ফির 10 টাকা ধার দেয়। কি মোর দরদিয়া রে। আজকে থাকি কিন্তু তুই আর মুই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড।
হ্যাঁ, মুই তো ওইটা মানি নিনু, কিন্তু গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ডের মধ্যে কথা কওয়ার সময় কি ঝগড়াঝাটিও কিন্তু হয়।
হ্যাঁ, অবশ্যই বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের সাথে কথা কওয়ার সময় অনেক সময় ঝগড়াঝাটি লাগে, মান অভিমান হয়, গোসা হয়া থাকে, সমস্যা নাই, ওগুলা সব মুই মানি নিবার পাও।
তুই যেগুলা কছিস সবগুলাই ঠিক আছে, কিন্তু তারপরেও কিন্তু একটা হয়, অনেক সময় কিন্তু ব্রেকআপ হয়া যায়।
হ্যাঁ, তুই একেবারে ঠিক কথাই কছিস, অনেক সময় কিন্তু ব্রেকআপ হয়া যায়।
ধরি নি তোর সাথে মোর কথাবার্তা হইছে, এখন মান অভিমানও হইছে, এখন মুই আর তোর সাথে কথা কবার না, তোর সাথে মোর ব্রেকআপ।
এ, নাই একনা কথা কওয়াতে ব্রেকআপ হয়া গেল। সাল্লু এর থাকি?
হ্যাঁ, মনে কর ওইটাই, মুই তোর সাথে কথা কনু নি একনা আগত, এখন মনে কর যে আমার ঝগড়া নাগছে, অভিমান হইছে, এখন তোর সাথে মোর ব্রেকআপ। তুই মোক আর বিরক্ত করবেন নাইস, মুইও তোক আর বিরক্ত করবেন না। ওকে, গুড বাই, টাটা।
এ হে, এমনিতে মুই অভাবে আছু, একনা মোবাইলত একনা কথা কইম দেখি 10টা টাকা ধার দিনু, তাও মোর গেল মারা। এ, পাওনাদারের টাকা দিতে কলজা মাটিয়া সব ফাটি যায়, আর চেংড়ি মানষক এমনি ফির টাকা দেয়। দে, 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 টপ করি দে, মোর টাকা দে। আরে ভাই, কোটে কয়টা টাকা হইছে? এই তো আব্বা মরলে জমি বেচে তোক টাকা দেওছুন। তুই আসলে চেহারাটা অলপজিয়া। তুই মুদির দোকানদার না হয়া, তুই যদি কটকটিয়ালা হলু হয়, খুব ভালো মানাইল হয়। ছেতরেয়া কাগজত আচার দিলু হয়। আর বিড়ির মোতাও করবেন নাও, ভিডিও বড়ও করবেন নাও। সুপ্রিয় দর্শক মণ্ডলী ও শ্রোতাবিন্দু, আজকের এই ভিডিওটা তোমার কেমন লাগিল তা অবশ্যই কমেন্ট বক্সত কমেন্ট করি জানাইবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করি তোমার যে অন্য অন্য বন্ধু বান্ধবীগুলা আছে, ওমাগুলা দেখার সুযোগ করি দেবেন।